আমি এই সিনটা কোনোদিন ভুলবো না, এই কথা আমি কোনোদিন ভুলবো না যে লিডারশিপও মানুষ মানুষকে এইভাবে দেয়। মানুষ না লিডারশিপ না কেউ কাউকে দিতে চায় না, এটা না সবাই সবার নিজের কাছে রেখে দিতে চায়। আমি ওই দিন একটা জিনিস দেখেছি, আমি এটা কোনোদিন ভুলবো না এই বিষয়টা। মানুষ না মানুষকে সব কিছু দিতে চায়, অন্নহীনকে অন্ন দিতে চায়, বস্ত্রহীনকে বস্ত্র দিতে চায়, যার বাসস্থান নাই তাকেও হয়তো কেউ বাসস্থান দেয়, অনেক দয়ালু আছে। বাট সবচেয়ে মজার বিষয় হচ্ছে মানুষ না লিডারশিপ না কেউ কাউকে দিতে চায় না, এটা না সবাই সবার নিজের কাছে রেখে দিতে চায়। এই জায়গার মধ্যে বিভিন্ন শ্রেণী পেশার মানুষ দেখে বোঝা যায়, অনেক হতদরিদ্র, এবং এই জায়গায় অনেক এই স্কুল পড়ুয়া ছেলে যাদের পিঠের মধ্যে ব্যাগ ছিল, এরকম অনেক ছেলে ওই জায়গায় ছিল। আমার কাছে আছে ভিডিও ফুটেজটা, আপনি দেখবেন। এর মধ্যে না কতগুলো ছেলে যে আমার সন্তানের মতোই তাদের বয়স, ওরা আসলো, সাথে আরও কয়েকজন আসলো, বাট আমি একজনকেও চিনি না এরকম। ওরা এসে না লাঠির মধ্যে একটা ফ্ল্যাগ, ওই ফ্ল্যাগটা ওরা আমার হাতে দিল। ওরা হাতে দিয়ে আমাকে বলল কি, ভাই আপনি এই জায়গায় নেতৃত্ব দেন, আমরা সবাই আপনার নেতৃত্বে এই জায়গায় আছি। আমার আমি এই সিনটা কোনোদিন ভুলবো না, এই কথা আমি কোনোদিন ভুলবো না যে লিডারশিপও মানুষ মানুষকে এইভাবে দেয়। এর অর্থ আমাকে দিয়ে তারা সরে যায়নি, কেউ সরে যায়নি। আপনি ভিডিও ফুটেজটা দেখবেন, আছে আমার কাছে, কে কিভাবে ভিডিও ফুটেজটা করছে অ্যাকচুয়ালি I don't know, কারণ ওই সময় আমার কাছে মোবাইল ছিল না। কে একজন করাতে আমি পরবর্তীতে এটা এটা আমি অনেক পরে গিয়ে পাইছি আমার হাতে এই ভিডিও ফুটেজটা। গোলাগুলি হচ্ছে প্রচণ্ড, একটু পরপর মুহুর্মুহু।